নমস্কার, আমি সুমনা। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার ননদিনীর আশীর্বাদ পর্ব চলছে। তো ওর যেহেতু বিয়ের দিনই আশীর্বাদ ছিল, সেই জন্য একটু তাড়াতাড়ির মধ্যে আশীর্বাদটা করার কথা ছিল, কিন্তু ওনারা আসতে দেরি করেছিলেন। আশীর্বাদই হয়ে যাওয়ার পর হয় গায়ে হলুদ। তো গায়ে হলুদের কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই মজা হয়েছে, বিয়েবাড়ি মানে জানেনই, মজা আর মজা। তো দুপুরে গায়ে হলুদ সারার পরে সন্ধ্যার সময়ের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তখন বর চলে এসেছিলো, আর অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, কারণ বর চলে এলে তো সকলের ভিড় জমে যায়। তো বরকে সকলে মিলে আনতে যাওয়া হয়েছিল। বেশি দূর না বাড়ি থেকে, সামনেই, গেটের সামনেই এসে গিয়েছিলো বরের গাড়ি। তো তারপরে বরকে নিয়ে চলে আসা হয় বিয়ের পিঁড়িতে, এদিকে দেখতেই পাচ্ছেন। আর বিয়ের পিঁড়িতে ওদের রিলেশানটা অনেক দিনেরই ছিল, আর শেষ পরিণতি হয়ে ওরা দুজনেই ভীষণ খুশি, সেটা আপনি চোখে মুখে এবং হাসিতে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আর এই স্মৃতিগুলো দেখতে দেখতে নিজের বিয়ের স্মৃতির কথা কিন্তু সকলেরই মনে পড়ে যায়, কারণ একটা সময় এই মানে অনুভূতিগুলো এবং এই সময়টা আমরা সকলেই কাটিয়ে উঠেছি, সকলেই কাটিয়ে উঠবো। তো দেখুন হাসিটা বরের একবার। তারপরে আমরা বিয়ের ওরা বসে যাওয়ার পরেই আমরা খাওয়া দাওয়ার কাছে চলে আসি, আর তারপরেই কিন্তু খাওয়া দাওয়ার কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর আমাদের খেতে খেতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, তাই আর এনার্জিও লাগছিলো না ভিডিও করতে, আর ভীষণ খিদেও পাচ্ছিলো, সেই কারণে খাওয়া দাওয়াটাই কমপ্লিট করলাম। আর এসে দেখলাম যে আমাদের ঋতুরানী বিয়ে হয়ে গেছে অলরেডি। আর সব থেকে আমার ভালো লাগে বিয়ের এই জিনিসটা, যেটা আমার খুবই ভালো লাগে। আপনাদের কোন কোন মুহূর্তটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং পরবর্তী দিনে আমি আপনাদের সাথে রিসেপশনের ভিডিওটাও শেয়ার করব। আর বিয়ের দিনে কিছু কিছু ছবি তুলেছি আমার কিছু আত্মীয় স্বজনদের সাথে, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আজকে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।